আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চট্টগ্রাম নিয়ে কি খেলা শুরু হলো! চট্টগ্রামে একের পর এক অঘটন ঘটেই যাচ্ছে। আপনারা জানেন, গতকালকে ভারতের লোকজন সেই সেভেন সিস্টার্স নিয়ে কথা বলায় চট্টগ্রামকে আলাদা করে ফেলার হুমকি তারা দিচ্ছে, এ এক ব্যাপার। তারপরে চট্টগ্রামে ওদিকে আরাকান রোহিঙ্গারা এসে রোহিঙ্গারা এসে আশ্রয় নিয়েছে, তাদেরকে আবার প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। সেটা নিয়ে আরাকান আর্মিরা বাংলাদেশের উপর ক্ষিপ্ত। বিভিন্ন সময় দেখা গেছে আরাকান আর্মিরা বাংলাদেশের যারা জেলে আছে, নাফ নদীতে মাছ ধরতে যায়, এদেরকে তুলে নিয়ে জিম্মি করে রাখে। তারপরে আপনার ওই মায়ানমারের সাথে যে বাণিজ্যিক জাহাজগুলো আছে তা আবার তুলে নিয়ে যায়, আটকে রাখে। তিনটা নিয়ে গেলে একটা দুটো ছাড়া একটা রেখে দেয়। এখন আমার চট্টগ্রামে আপনারা জানেন যে ছোট সাজ্জাদের গ্রেপ্তারের পরে যারা ধরিয়ে দিয়েছিল তাদেরকে কিছুদিন আগে গুলি করে দুইজনকে হত্যা করেছেন। এর পাশাপাশি তারা আবার হয়তো বা মামলা করেছে, সেই মামলাকারীদের উপরে গতকালকে আবার মনে করেন হামলা চালানো হয়েছে। এই যে হামলা চালানো, এই যে মামলা দেওয়া, হামলা চালানো, তার মানে এরপরে আবার আরসা বাহিনী কিছুদিন আগে গ্রেপ্তার হলো। সব কিছু মিলায় চট্টগ্রাম মনে হয় একটা বিপজ্জনক অঞ্চলে বা বিপজ্জনক পজিশনে আছে। সেখান থেকে কোনোভাবে নিস্তার পাওয়া যাচ্ছে না বা সেখানে কোনোভাবে কোনো সুযোগ সুবিধার সৃষ্টি করা যাচ্ছে না। এরপরে আবার ভারত এই থ্রেট দিচ্ছে যে সেই চট্টগ্রামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে তারা তাদের সামুদ্রিক যোগাযোগের রাস্তা বানাবে। আল্লাহ জানে ঘটনা কি ঘটে। সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।